আপনারা দ্রুত গাড়ি থেকে প্রতিমা নামিয়ে আপনাদের জন্মমিলন সংগঠন পতেঙ্গা থানা, উপজেলা থানা, পূজা পরিষদের পক্ষ থেকে।
দেবী দুর্গা প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে বাঙালি হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ষষ্ঠী তিথিতে দেবীর বন্দনায় যে উৎসবের সূচনা হয়েছিল তার সাঙ্গ হল বিজয়া দশমীতে। বৈরী আবহাওয়ার মধ্যেও বিসর্জন দেখতে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে মানুষের ঢল নামে। এর আগে রীতি অনুযায়ী বিভিন্ন মণ্ডপে দেবী দুর্গাকে তেল, সিঁদুর আর পান, চিনি ও অশ্রুতে বিদায় জানায় ভক্তরা।
ওমা প্রসীদ ভগবতম্বম।
সকালে মণ্ডপে মণ্ডপে অনুষ্ঠিত হয় সিঁদুর খেলা। চট্টগ্রাম নগরে প্রতি বছরের মতো এবারও বিসর্জনের প্রধান স্থান পতেঙ্গা সমুদ্র সৈকত। পাশাপাশি কর্ণফুলী নদীর কালুরঘাট, অভয়মিত্র ঘাট, রাসমণি ঘাটে এবং বিভিন্ন এলাকার পুকুরেও দেওয়া হয়েছে বিসর্জন। ঢাকঢোল বাজিয়ে বিসর্জন দেওয়া হয় প্রতিমা। এদিকে চট্টগ্রামে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে। তবে বৃষ্টি উপেক্ষা করেই প্রতিমা নিয়ে বিসর্জনের উদ্দেশ্যে গিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা।
আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা রং ছোড়াছুড়ি করবেন না, সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের প্রতিমা নিয়ে।
তবে বৃষ্টি উপেক্ষা করে প্রতিমা বিসর্জনের উদ্দেশ্যে গিয়েছেন সনাতন ধর্মাবলম্বীরা। পুলিশের পক্ষ থেকে তাই বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মহালয়ের দিনে দুর্গতি নাশিনী দেবী দুর্গা সন্তানদের নিয়ে কৈলাসের স্বামীর ঘর থেকে মর্তে যাত্রা শুরু করেন আর বিজয়া দশমীতে ফিরে যান।
আপনারা দ্রুত গাড়ি থেকে প্রতিমা নামিয়ে আপনাদের গাড়িগুলো এখানে
চট্টগ্রাম জেলায় এবার ২২০২টি মণ্ডপে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে প্রতিমা পূজা মণ্ডপের সংখ্যা ১৫৮৫টি এবং ঘট পূজার সংখ্যা ৬১৭টি।
সংগঠন পতেঙ্গা থানা, উপজেলা থানা।
পতাকা প্রহরী, চট্টগ্রাম।